তো আরবি, এই টিফিনের মধ্যে কি আছে তুমি বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন।
কি আছে? চিকেন আছে, তার মানে বিয়ে বাড়ি খাবার।
হ্যাঁ,
তো এই টিফিন কাটিতে আছে অনেক রকমের খাবার, আর সব কিছু হচ্ছে বিয়ে বাড়ি খাবার। এগুলো আমার মা নিয়ে আসছে। তো আমাদের একটা দাওয়াত ছিল বিয়ে বাড়ির, আমরা যেতে পারিনি একটা সমস্যার জন্য।
না নিচে।
তো আমার মা গ্রাম থেকে এই বিয়ে বাড়ির খাবার আমাদের জন্য দিয়ে দিয়েছে। তো আমার আম্মা নিয়ে আসছে সব খাবার। তো কি কি দিয়েছে এটা আমরা এখন দেখব। তো আরবি তো বিয়ে বাড়ি খাবার খুব পছন্দ, তাই না আরবি? তো দেখি প্রথমে কি আছে। ওয়াও, এটা কি আরবি বলতে পারো?
হুম, না জানি না।
বলো তো এটা কি? জানো না? এটা হচ্ছে গরুর মাংস।
ওয়াও,
হ্যাঁ, এই তো গরুর মাংস। আর এটা কি?
চিকেন।
এটা হচ্ছে চিকেন। হ্যাঁ, এটা মুরগি।
আর এটা কি?
দেখো লেগ পিস, দেখেছো?
ওয়াও,
এটা কি জানো?
এটা কি?
এটা হচ্ছে ভাজা, দেখেছো? ফ্রাই করেছে, ফ্রাই। আর এখানে আছে পোলাও।
আর ভাত, পোলাও, এটা কি ভাত?
হ্যাঁ, এটা ভাত নয়, এটা পোলাও। এই দেখো পোলাও। হ্যাঁ, এটা নানু রেখে দিয়েছে এভাবেই, ফ্রিজে রেখে দিয়েছিল। এখন এগুলো সব আমাদের জন্য নিয়ে আসছে। আরও একটা আছে
আর এই নিচেরটা কি? আর নিচেরটা?
নিচেরটাতেও পোলাও। তো এখানে আরও একটা আছে, এটা হচ্ছে ভিজা রোস্ট। এখানে জায়গা হচ্ছিল না, তাই এখানে আলাদা এনেছে। তো এ হচ্ছে আরবির জন্য বিয়ে বাড়ি খাবার। তো এখন আরবি এগুলো খাবে। এখন এগুলো কি করতে হবে আরবি? আগে এগুলো গরম করতে হবে, ঠিক আছে? এই তোমার খাবারগুলো গরম করে তারপর তোমাকে দিব। এগুলো সব ঠান্ডা হয়ে আছে। আরবি তো লেগ পিস খুব পছন্দ, তাই না? এটা এখন আরবি খাবে। এখন এটা ফ্রাই একটু দেবো, ঠিক আছে? গরম করে তারপর খাবে। তো চলো এগুলো গরম করি। তা বিয়ে বাড়ি খাবার কার কার পছন্দ বন্ধুরা? আমাদের বাসায় এসে পড়ো, আমরা সবাই একসাথে খাবো, তাই না আরবি? তো যাই ঝটপট গরম করি আর আরবিকে দিই। আরবি, এই দেখো তো এগুলো কি এনেছি, চিনতে পারো নাকি?
হ্যাঁ, আমার লাঠি।
কেন তুমি ভেবেছো কি এগুলো লাঠি?
হ্যাঁ,
আরে না বোকা, এগুলো লাঠি না তো, এগুলো হচ্ছে সজনে। সজনে দিয়ে কি হয় জানো? এটা রান্না করে খায় ডাল দিয়ে।
কি হয়? ও, ভয় পেয়ে তো গেছিলাম।
ভয় পেয়ে গেছো, মনে করেছো এটা লাঠি?
হ্যাঁ,
আরে না রে বোকা, এখন এটা ডাল দিয়ে রান্না করব, দেখো অনেক মজা খেতে।
আম্মু দেখো ইসলা আসছে, বলকে তাড়াতাড়ি লুকাও।
কি বলছিস কি হিজল আসছে?
হ্যাঁ,
তা কিভাবে?
দাঁড়া দাঁড়া, তোমাকে দেখাচ্ছি।
দেখেছো ছেলেগুলো? যা এখান থেকে যা। নেবে ফুল নেবে? নাও নাও।
কি করতেছে ফুলটা দেখো, যা যা কি করলো কি এটা, যা নষ্ট করে ফেললো। ফুল কোথায়? দুষ্ট মেয়ে।
একটা তোমাকে কথা বলি।
কি কথা বল?
আম্মু, আমরা কি বাক্স?
তোরা কি বংশ?
হ্যাঁ
তোরা হলি অজাত বংশ, অজাত।
আম্মু, এটা কি সত্যি?
হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। আরাবি, এই দেখো এগুলো কি?
হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ দেখো এখানে দুইটা মিষ্টি আর সাথে কি আছে? দুইটা পান আছে, দেখেছো?
হুম হুম আমাকে দিয়েছে।
কে দিয়েছে? ওই যে তিনতলায় আছে না, নতুন একটা বেবি হয়েছে। হ্যাঁ, তাই আমাদের মিষ্টি মুখ করার জন্য মিষ্টি আর পান দিয়ে গেছে আরাবি।
হুম, ওয়াও,
হ্যাঁ, তা তুমি খাবে?
হ্যাঁ।
নাও খেয়ে একটু মিষ্টি মুখ করো আর বাবুটার জন্য দোয়া করো। তা তাড়াতাড়ি খাও, খেয়ে একটু বেবিটার জন্য দোয়া করো।
আমি আর স্কুলে দাঁড়িয়ে আমি আর তোমার মুখ থেকে কথা শুনতেই বলা।
কেন বাবা, এখন থেকে তুই নিজে থেকে স্কুলে যাবি?
না আম্মু, না।
কেন তাহলে কি হয়েছে?
আম্মু আমার স্কুল থেকে বের করে দিয়েছে।
কেন?
বসে পড়েছিলাম, তাই আমার স্কুল থেকে বের করে দিয়েছে।
তা মশা মেরেছিস বলে স্কুল থেকে বের করে দিল, এটা আবার কেমন কথা?
হ্যাঁ আম্মু, মশাটা স্যারের গালে বসেছিল।
হ্যাঁ,
আমি পারি না, আর পারি না।
এর জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
আরে কখন বলেছে আরাবি আপনাকে ফুটি জুস খাবে? আরাবি তো বলেছে একটা পটেটো চিপস।
এই যা, তোমরা না বললে ফুটি জুস আনতে, কি বলেছো আমি তো কিছুই শুনতে পাই না, সবসময় একটা ভেজাল করো তোমরা।
আরে আপনি যে কানে কম শোনেন সেটাও আপনি জানেন না?
সবসময় তুমি গানে শোনোই গানে শোনো। আমি আমি ফটো চিপস খাবো না, আমি চিপস খেয়ে খাবো চিপস।
এই দাঁড়াও, এক্ষুনি তোমাকে আমি জাদু করে দেখো, এক্ষুনি একটা ফটো চিপস এনে দিচ্ছি। সুমান্ত সু গিলি গিলি ফু, এক্ষুনি হয়ে যায় ফটো চিপস। এ কি হয়ে গেল? এই ম্যাজিক হয় নাই, ম্যাজিক হয় নাই, আবার করছি, আবার করছি আমি। এক সুমান্ত সু গিলি গিলি পু, এক্ষুনি ফটো চিপস হয়ে যা। এই যা, আমি বাঁচলাম, লাস্ট পর্যন্ত হলো তো। এই নাও তোমার ফটো চিপস।
আরাবি, তুমি কি এটা হাতে নিয়ে ঘুরছো দেখি?
হুম, এটা নামিয়ে নিচ্ছে।
নামে এনেছে কি এটা দেখি?
আমি রাখা।
চামচ রাখার?
হ্যাঁ।
ও, এটার মধ্যে চামচ রাখবে।
হুম
ঝুড়িটা তো খুব সুন্দর আরাবি, তাই না?
হুম,
ঠিক আছে, দিয়ে এসো নানুকে।
ওকে।